ওগো, পুজোকে তো আর বেশি দিন নাই, এদিকে তোমার কাজকর্ম বন্ধ, ছেলে মেয়ের পোশাক কিনতে হবে, পাড়ার মন্দিরে চাঁদা দিতে হবে, পুজোর আগে বাজার টাজার করতে হবে, ঘরে আবার একটা টাকা পয়সাও নাই, তোমার আবার কাজকর্ম বন্ধ, কিভাবে যে কি যে হবে আমি কিছুই বুঝতে পারছি না।
তাই তো গো, কি করব, শরীর খারাপ। দেখি আজ ভ্যানটা নিয়ে যাব, যদি দুটো টাকা ইনকাম হয় তবে পুজোর চাঁদাটাও দেওয়া হবে, ছেলে মেয়ের জন্য পোশাকটাও কেনা হবে।
হ্যাঁ, এই কদিন তুমি কাজে টাজে যাও, যা ইনকাম হবে তাই দিয়ে কিছু হবে।
জানিস তো নন্দিতা, আমি 7,000 টাকা বাজার করেছি। আমাদের এখনও কেনাকাটা বাকি আছে, আমাদের এখনও ছেলে মেয়েদের কেনাকাটা বাকি আছে। তোর দাদার জন্য পাঞ্জাবি কিনেছি, স্যুট কিনেছি। আজকে আমার অনেক কেনাকাটা হয়ে গেছে। আমি 10,000 টাকার শাড়ি কিনেছি, আবার তোর দাদার জন্য 5,000 টাকার পাঞ্জাবি কিনেছি, ও আবার স্যুট কিনেছি। ও দাদা, এখানেই দাঁড়ান, আমরা নামবো। ও দাদা, আপনার ভাড়া কত হলো?
15 15 করে দুজনে 30 টাকা দাও।
তো আপনাদেরকে মোড়াটাই তো 10 টাকা ভাড়া, আপনি 15 টাকা বলছেন।
ঠিক আছে, তাই দাও।
এই নিন।
ওই রে তিথি, তুই পুজোতে কটা জামা নিলি? আমার বাবা তো আমাকে 10টা জামা কিনে দিয়েছে, আবার দাদুর বাড়ি থেকে 3টে আসবে। তিথি, তুই জামা কিনবি না? ভালো ভালো জামা সব তো দোকান থেকে শেষ হয়ে যাবে, তুই কখন কিনবি?
জানিস সাথী, এবার পুজোতে মনে হয় আমার জামা কেনা হবে না, আমার বাবা খুব অসুস্থ তো, তাই আমাদেরকে এই পুজোতে পুরোনো জামা পরেই কাটিয়ে দিতে হবে। তাও বাবা মাকে বলবো বাড়ি গিয়ে যদি কিনে দেয়।
বাড়ি গিয়ে তোর মাকে বলগা তাড়াতাড়ি, নাল দোকানের জামা কাপড় তো সব শেষ হয়ে যাবে।
ঠিক আছে, আজকে তাহলে বাবা মাকে বলি গা।
মা মা, আমাকে জামা কিনে দিবে না? আমার বান্ধবীরা সবাই জামা কিনে নিয়েছে।
বুঝলি রে মা, তোর বাবা অনেকদিন ধরে অসুস্থ ছিল, কাজ কাম করতে পারেনি, কেমন করি হবে? বাড়িতে যে কটা টাকা ছিল সে কটা দিয়ে বাজার করে এনেছি। আবার মন্দিরে চাঁদা বাকি আছে, তা দিতে হবে। আর দুদিন দাঁড়া মা, তোর বাবা কাজ কাম করুক, তারপরে কিনে দেবো।
ঠিক আছে মা, তাহলে।
মা মা,
ওরে আমার সোনা মেয়ে,
তুমি কি জানো আমার বান্ধবীর এখনো জামা কেনা হয়নি পুজোর? ওর বাবা খুব অসুস্থ। আমার বাবাকে বলো না গো ওর বাবাকে কিছু টাকা দিতে, পুজোর জামা কাপড় কিনতে।
ঠিক আছে, তুমি ঘরে যাও, আজকে তোমার বাবা এলে বলবো।
সীমা, কি করব, পুজোতে তো আর বেশি দিন নাই, এদিকে আবার কাজ কামও বন্ধ। পুজোর সময় ছেলে মেয়েদেরকে জামা না কিনে দিলে হয়?
তুমি যে দুদিন কাজ করো সব টাকা তো ফুরিয়ে গেছে। ঘরে 500 টাকা পড়ে আছে। ঘরে যে 500 টাকা পড়ে আছে, 500 টাকা দিয়ে বুড়ির লেগে একটা ফ্রক জামা আর বাবুর একটা হাফ প্যান্ট আর গেঞ্জি ওই নিয়ে এসো গা। না হলে পাড়ার সবার জামা কাপড় কেনা হয়ে গেছে, না তো বাবু রাগ করবে।
দাও তাহলে টাকাটা, বাবুর জন্য একটা জামা কিনে আনি।
ও দাদা, বলছি পুজোর চাঁদাটা দেন। সবারই চাঁদাটা দেওয়া হয়ে গেছে। কদিন আসবো তোমার বাড়ি?
এইভাবে প্রতিদিন তোমাদের বাড়িতে চাঁদা চাইতে আসতে পারবো না। পুজোর অনেক কাজ বাকি আছে, চাঁদাটা দাও।
ওগো বাবুদের জামা কাপড় থাক, তুমি আগে পুজো চাঁদা দাও গা।
এলাও দাদা টাকা।
বুঝলি সাথী, তোর বাবা আমাকে টাকা দিয়েছে, বৈকালে তোর বান্ধবীর বাড়ি যাব।
ঠিক আছে মা, খুব ভালো হবে, আমিও যাব।
ঠিক আছে, আমরা বিকালের দিকে খাওয়া দাওয়া করে বার হবো।
মা মা, এবার পুজোতে আমাদের জামা প্যান্ট কিনবা না? সবারই কেনা হয়ে গেছে, আমাদের কবে কিনবা?
না রে বেটা, তোর বাবা অনেক দিন ধরে অসুস্থ আছে, কি করে জামা প্যান্ট কিনবো বলতো তুই? তোদেরকে এবার পুরাতন জামা পরে পুজো কাটাতে হবে।
মা মা, তোমাকে আর আমাদের জন্য নতুন জামা কিনতে হবে না, আমরা পুরানো জামা পরেই এই পুজোটা কাটিয়ে দিব। মা মা, ওই দেখো সাথী আর কাকিমা আসছে।
সাথী, কাকিমা, আপনারা সব বাড়ি থেকে এসেছেন?
হ্যাঁ, আমরা বাড়ি থেকে এলাম।
তিথি, তুই ভালো আছিস?
আসেন আসেন, এই রণ ঘর টাকা চেয়ারটা এনে দে। বসেন, বাড়ির সবাই ভালো আছে তো?
আমরা সব ভালো আছি, আপনারা কেমন আছেন? সাথী বলছিল তিথির নাকি এখনো জামা কেনা হয়নি।
না দিদি, ওর বাবা অনেক দিন ধরে অসুস্থ হয়েছে, তার জন্য কেনাকাটা হয়নি। তাই ভাবছি এবছর ওরা পুরাতন জামা পরে এই পুজোটা কাটাবে।
সাথী আর তিথি একই ক্লাসেই পড়ে। সাথী পুজোতে নতুন জামা পরে ঘুরতে যাবে আর তিথি পুজোতে পুরাতন জামা পরে ঘুরতে যাবে, তা কখনো হয়? বোন, আমি তিথিকে নিয়ে বাজার যাচ্ছি, তিথি তুই রেডি হয়ে আয়।
মা, আমি যাব।
হ্যাঁ, তাহলে যা।
দিদি, আমি তিথিকে নিয়ে বাজার যাচ্ছি, বাড়ি আসার পথে তিথিকে রেখে যাব।
চ বেটা ঘরে।
ও টোটোওয়ালা, চাঁদের মুখ যাবেন নাকি?
হ্যাঁ, কেন যাবে না, এসো বসো।
দাদা, আমাদের ক টাকা হলো?
তিনজন মিলে 50 টাকা দাও।
ঠিক আছে দাদা, দিচ্ছি। এই নেন। এটা তিথির, এটা রনর, এটা আপনার আর দাদার।
দিদি, এত কিছু কেনার আবার কি দরকার ছিল?
না না, আমরা পুজোতে নতুন জামা কাপড় পরবো আর আপনারা পুজোতে পুরাতন জামা কাপড় পরবেন, তাই কখনো হয়? এই পুজোটা আমাদের সবারই, তাই আমরা ভাগ করে পুজোটা কাটাবো। আপনাদের উদ্দেশ্য বলছি, আসুন আমরা পুজোটা একসঙ্গে উপভোগ করব।